Hello guys, আসসালামু আলাইকুম। It's Prince Dipto vlog. Welcome to my official YouTube channel. দেখতে পাচ্ছেন আমি আজকে আবারও সোসাইটি এসে পড়লাম সেই সকালবেলায়। দেখতে পাচ্ছেন কত রোদ, কত রোদ, কত গাছ দেখতে পাচ্ছেন পিছনে পিছনে কত গাছ। আর সামনে দেখতে পাচ্ছেন একটা ঘোড়া ভাই, এ ঘাস খাচ্ছে ভাই, পাগলা ঘোড়া ভাই এটা। কালকে দেখছিলাম দেখি একজনে যে পালে মালিক, তাকে দেখলাম সে এখানে আবার হয়ে গেছে ঘাস খাওয়ার জন্য ভাই। মালিকটা ছোটোবেলা থেকে এই ঘোড়াকে লালন পালন করেছে ভাই, বড় করেছে ভাই। দেখতে পাচ্ছেন কত ছোটো একটা ঘোড়ার কত সুন্দর একটা লেজ। আর সামনে দেখতে পাচ্ছেন কত সুন্দর চুল ভাই। এটা পাগলা ঘোড়া ভাই। কালকে আমি এটা ভিডিও করতে গেছিলাম, আবার আমার সামনে থেকে লাথিটা আমার অল্প মারতে গেছিলো ভাই। দেখতে পাচ্ছেন কত সুন্দর কিউট ঘোড়া ভাই। সবাই চলে আসবেন সোসাইটি বালু মাঠ। আর এই ঘোড়াকে দেখতে আসবেন ভাই। এই ঘোড়ার পায়ে খুলনাতে দেখা যায়, সোসাইটি দেখা যায় ভাই। ঘোড়াটা খুব সুন্দর ভাই। আমাদের ভালো ভালো ভিডিও দিয়ে যাবো ভাই। সবাই যদি আমাকে সাপোর্ট করেন আর আমার ভিডিও যদি সাবস্ক্রাইব করেন আর আমার পেজে দেন একটা ফলো দিয়ে দেন, প্রিন্স পিতা নামা দীপ্ত আর দীপ্ত অফিসিয়াল ব্লগে ভাই একটা সাবস্ক্রাইব করেন ভাই। আর প্রিন্স পিতা নামা দীপ্ত নামে একটা পেজ আছে, একটা ফলো করেন ভাই। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর ওয়েদার ভাই, কিউট ভাই, কোনো মানুষ নাই। আমি একে সকালে এসে পড়েছি ভাই এই যে এই ব্লগটা নিয়ে ভাই, এই ঘোড়ার ব্লগ দেখতে পাচ্ছেন। এই ঘোড়াকে আসেন আপনাকে সামনাসামনি একটু দেখাই ভাই। দেখতে পাচ্ছেন কত সুন্দর ওয়েদার, আকাশ দেখতে পাচ্ছেন ভাই, পাগলা করে এই যে দেখতে পাচ্ছেন আমার সামনাসামনি এসে পড়েছে আবার। দেখতে পাচ্ছেন ভাই, আমাকে দেখেই ভাই, আমাকে দেখতে পাচ্ছেন ভাই, এই ঘোড়া আমাকে দেখেই ভাই দৌড়, আমাকে দেখেই ভাই কেমন কেমন করলো, পাগল পাগল মতন করলো ভাই। দেখতে পাচ্ছেন এই যে দেখেন দড়িতে পেছনে ভাই, যে কোনো সময় ও আমাকে অ্যাটাক করতে পারে ভাই। দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই ঘোড়াটা ভাই, যদি আবার অ্যাটাক করে ভাই আমার সমস্যা ভাই। দেখতে পাচ্ছেন এই যে পিছনে যে ঘোড়াটা দেখতে পাচ্ছেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।